আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি এখন আছি সিলেট শহরে, ঘুরতে আসছি ধোপা দিগির পার ওয়াকারে। অনেক লোকজন ঘুরতে আসছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্যটা। কারেন্ট চলে গেছে, অনেক লোক ঘুরতে আসে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা তো, আমার কাছে খুবই ভালো লাগতেছে।